কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামার আগে আর্জেন্টাইন ভক্তদের জন্য চরম এক দুঃসংবাদ। গত শুক্রবার চিলির বিপক্ষের ম্যাচের মাধ্যমে গুরুতর ইনজুরিতে পড়েছে আর্জেন্টিনার গুরুত্বপূর্ণ দুজন খেলোয়াড়। আজ রবিবার এক সংবাদ সম্মেলনে আর্জেন্টাইন এই দুই খেলোয়াড়ের ইনজুরির কথা জানিয়েছে কোচ লিওনেল স্কালোনি। প্রিয় ফুটবল প্রেমী বন্ধুরা, কলম্বিয়ার ম্যাচের আগে ইনজুরিতে পড়েছে কোন দুজন খেলোয়াড় এবং ইনজুরি বা কতটা ভয়াবহ এ বিষয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে, তাই একটি মুহূর্ত না টেনে পুরো ভিডিওটি দেখে সাথেই থাকুন। গত শুক্রবার চিলির বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ে তিন শূন্যতে এক স্বস্তির জয় পেলেও ইনজুরিতে পড়েছে আর্জেন্টিনার গুরুত্বপূর্ণ দুজন খেলোয়াড়, আর এটি নিয়েই বেশ চিন্তিত আর্জেন্টিনার মাস্টারমাইন্ড কোচ লিওনেল স্কালোনি। গত শুক্রবার চিলির বিপক্ষের ম্যাচে ইনজুরিতে পড়েছে নিকোলাস গঞ্জালেস এবং অ্যালেক্সিস ম্যাকালিস্টার। চিলির বিপক্ষের ম্যাচের উনআশিতম মিনিটে ইনজুরিতে পড়ে মাঠ ছাড়তে দেখা যায় ম্যাকালিস্টারকে। রবিবার ইজিজার লিওনেল আন্দ্রেস মেসির অনুশীলন একাডেমি থেকে সংবাদ সম্মেলনে কথা বলেছেন স্কালোনি। গুরুত্বপূর্ণ এই দুই খেলোয়াড়ের ইনজুরিতে বেশ চিন্তিত আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। এছাড়াও সেই সংবাদ সম্মেলনে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামার আগে আর্জেন্টিনার স্কোয়াডে বেশ কিছু পরিবর্তনের আভাস দিয়েছেন। তো প্রিয় ফুটবল প্রেমী বন্ধুরা, আর্জেন্টিনার এই গুরুত্বপূর্ণ দুটি খেলোয়াড়ের ইনজুরি কতটা ভোগাবে আর্জেন্টিনাকে, এ বিষয়ে আপনাদের মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে।